দীর্ঘ প্রায় ১৭ বছর পর নির্বাসিত জীবনের ইতি টানছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর এক যুগেরও বেশি সময় পর তিনি পা রাখছেন নিজের মাতৃভূমি বাংলাদেশে। নেতাকর্মী, দলীয় সমর্থক এবং দেশের সাধারণ মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে এই প্রত্যাবর্তনের মাধ্যমে। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রাজনীতিতে তারেক রহমানের দেশে অনুপস্থিতি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। দফায় দফায় বিএনপির শীর্ষ নেতারা শিগগিরই আসছেন বললেও অবশেষে এই বিজয়ের মাসেই ঢাকায় ফিরছেন তিনি। BNP সূত্র জানায়, একমাত্র কন্যা জাইমা রহমানকে সঙ্গে নিয়ে দেশে ফিরবেন তারেক রহমান। এদিকে নির্বাচনকে সামনে রেখে তারেক রহমানকে ঘিরে বড় ধরনের রাজনৈতিক পরিকল্পনা হাতে নিয়েছে BNP. দলটির নেতারা বলছেন, নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলেই সারা দেশে গণসংযোগে বের হবেন তারেক রহমান। বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কারণে এবার দেশে ফিরেই সশরীরে দলের নেতৃত্ব দেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। নির্বাসিত জীবনের পুরো সময় জুড়েই তিনি বাংলাদেশের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। জিয়াউর রহমান ও খালেদা জিয়ার আদর্শের বিএনপিকে ঐক্যবদ্ধ রাখার দায়িত্ব তিনি সফলভাবে পালন করেছেন। বিশেষ করে জুলাই অভ্যুত্থানের সময় তারেক রহমান ছিলেন সক্রিয় ও সোচ্চার। ৫ আগস্ট পরবর্তী বাস্তবতায় নেতাকর্মীরা অপেক্ষায় ছিলেন তার প্রত্যাবর্তনের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাত্র দেড় মাস আগে তারেক রহমানের দেশে ফেরা বিএনপির জন্য বড় রাজনৈতিক বার্তা বলে মনে করছেন বিশ্লেষকরা। BNP নেতারা জানিয়েছেন, দেশে ফিরেই তিনি মানুষের দুয়ারে দুয়ারে যাবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, খালেদা জিয়ার শূন্যতা পূরণ করবেন তারেক রহমান। তার প্রত্যাবর্তনের মাধ্যমে ধানের শীষের প্রতি মানুষের সমর্থন আরও বাড়বে। অন্যদিকে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচনমুখী দেশে তারেক রহমানের আগমন রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে। তিনি জনগণের নেতা, জনগণের কাছে যাওয়া তার অধিকার। BNP বলছে, দেশব্যাপী গণসংযোগ কর্মসূচিতে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। এদিকে তারেক রহমানের প্রত্যাবর্তনকে স্মরণীয় করতে বৃহত্তর কর্মপরিকল্পনা চূড়ান্ত করছে BNP. বিমানবন্দর এলাকা থেকে গুলশান বনানী পর্যন্ত বিপুল সমাগমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। সম্প্রতি এক দলীয় অনুষ্ঠানে বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন, তারেক রহমান যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সারা বাংলাদেশ কেঁপে ওঠে। রাজনীতির ময়দানে নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে তারেক রহমানের এই প্রত্যাবর্তন, যা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে।